আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে ধামাকা একটি অফার নিয়ে। আগামীকাল শনিবার যারা রয়্যাল টাচ শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটি প্রাইসে। তো শাড়িগুলো পছন্দ হলে অবশ্যই দেরি করবেন না। যারা যারা শোরুমে আসবেন, আমাদের শোরুমে আসার লোকেশনটি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। আমাদের দুইটা আউটলেটে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো কেউ দেরি করবেন না, যারা যারা শোরুমে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপরে দেখাবো, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ব্ল্যাক অ্যাশ, প্রাইস মাত্র 900 টাকা। দেখেন আরেকটি কালার, প্রাইস মাত্র 900 টাকা। কেউ দেরি করবেন না, যারা যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 900 টাকা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা একেবারে নতুন ডিজাইন। আমরা প্রাইসগুলো দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে মাত্র 900 টাকা করে। দেখেন পেস্ট কালার, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে শাড়িগুলো একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 900 টাকা পাবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো কেউ না দেরি করে দ্রুত চলে আসেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 900 টাকা এবং প্রত্যেকটা শাড়ি একেবারে ব্লাউজ পিস সহ শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে। আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন অফারে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর আর প্রাইসগুলো একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 900 টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ প্রিন্টের শাড়িগুলো। তাই আমি বলবো যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল প্রাইস মাত্র 900 টাকা। আপনাদের ভালো লাগলে কেউ দেরি করবেন না, সরাসরি শোরুম ভিজিট করবেন। এত সুন্দর সুন্দর অফারগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। মাত্র 900 টাকায় পাবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি একেবারে রিজনেবল একটি প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে। অবশ্যই অবশ্যই কেউ দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের লোকেশন অনুযায়ী। এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের রয়্যাল টাচ শাড়িগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন একেবারে অফার প্রাইসে। তো অফারটা কেউ মিস করবেন না, যারা যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন। পিচ কালার প্রাইস মাত্র 900, অরেঞ্জ কালার প্রাইস 900, paste colour price 900, maroon colour price 900, golden colour price 900, light ash price 900, magenta price 900, olive price 900, baby pink price 900, Firoza price 900, peach colour price মাত্র 900 টাকা, অ্যাশ কালার প্রাইস মাত্র 900, অ্যাশ কালার প্রাইস মাত্র 900, গোল্ডেন মাস্টার্ড প্রাইস মাত্র 900, অ্যাশ 900, মিষ্টি কালার 900 টাকা, ফিরোজা কালার 900 টাকা, ইয়েলো কালার 900 টাকা। তারপর আপনার মফের সাথে রেড প্রাইস মাত্র 900 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। আসসালামু আলাইকুম।